শাহারবিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল উপলক্ষে স্লোগানে স্লোগানে মুখরিত পুরো এলাকা। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা আওতাধীন শাহারবিল ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল 6 ডিসেম্বর বিকাল 4টায় বিএমএইচ উচ্চ বিদ্যালয় মাঠে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ কাইসার শিকদারের সভাপতিত্বে সদস্য সচিব মোহাম্মদ মামুনুর রশিদ খোকন ও যুগ্ম সম্পাদক নুরুল ইসলাম দুজনের যৌথ সঞ্চালনায় সম্পন্ন হয়েছে। শাহারবিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সভাপতি জামিল ইব্রাহিম চৌধুরী। উদ্বোধক ছিলেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এম শহীদুল ইসলাম মানিক। প্রধান বক্তা ছিলেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাস্টার মোহাম্মদ মুস্তফা জমির। বিশেষ অতিথি ছিলেন ইউসুফ বদরি, সিনিয়র সহ সভাপতি, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপি, আবু মুয়াজ্জেম চৌধুরী, প্রধান উপদেষ্টা, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপি, হেফাজতুর রহমান টিপু চৌধুরী, সাধারণ সম্পাদক, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপি, আবু ইউসুফ, সহসভাপতি, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপি, আনোয়ারুল আরিফ দুলাল, যুগ্ম সম্পাদক, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপি, মোহাম্মদ নুরুল আজম, সহসভাপতি, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপি, মোহাম্মদ আলী চৌধুরী, সাংগঠনিক সম্পাদক, মাতামুহুরী উপজেলা বিএনপি, সোয়াইবুল ইসলাম সবুজ, সাংগঠনিক সম্পাদক, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপি, আশরাফুল ইসলাম খিজির, সাংগঠনিক সম্পাদক, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপি, নজরুল ইসলাম, অর্থ সম্পাদক, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপি, হাসান মাহমুদ রেজাউল করিম, সাধারণ সম্পাদক, শাহারবিল ইউনিয়ন বিএনপি, অধ্যাপক ইমাম উদ্দিন মনির, আহ্বায়ক, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা যুবদল, এম এ খায়রুল বশর, আহ্বায়ক, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা কৃষক দল, সাইফুল ইসলাম, সহ দপ্তর সম্পাদক, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপি, মোহাম্মদ নুরুল আফসার, সদস্য, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপি, মনিরুল ইসলাম, সদস্য, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপি, মোহাম্মদ মুকাদ্দেস, সাবেক সিনিয়র সহ সভাপতি, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা ও সদস্য, কক্সবাজার জেলা যুবদল, হেলাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক, শাহারবিল ইউনিয়ন বিএনপি, মাহমুদুর রহমান এনাম, আহ্বায়ক, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা শ্রমিক দল, আসিফ নেওয়াজ, আহ্বায়ক, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা ছাত্রদল, সাদিকুর রহমান সাদেক, সদস্য সচিব, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা শ্রমিক দল, আবু সালেক এমইউপি ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাতামুহুরী সাংগঠনিক উপজেলা স্বেচ্ছাসেবক দল, সালাউদ্দিন কাদের বাদল যুগ্ম আহ্বায়ক মাতামুহুরী সাংগঠনিক উপজেলা স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ আলমগীর যুগ্ম আহ্বায়ক মাতামুহুরী সাংগঠনিক উপজেলা স্বেচ্ছাসেবক দল। এছাড়া বিএনপি, যুবদল, ছাত্রদল বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শাহারবিল ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত এই আগত অতিথিবৃন্দ, বিশেষ করে তিনি অত্যন্ত কষ্ট করে এই শাহারবিল ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দিয়ে আসছিলেন। আজকের সভার সভাপতি স্নেহাস্পদ জনাব কায়সার শিকদার, উপস্থিত আমার দলের উপজেলা নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আজকের একদম গভীর রাতে যারা এখনো পর্যন্ত ধৈর্য ধরে বসে আছেন স্বেচ্ছাসেবক দলের কাউন্সিলর এবং ডেলিগেট বৃন্দ, আসসালামু আলাইকুম। যেহেতু আজান হয়ে গেছে, 15 মিনিট পরে হয়তো জামাত হবে, মানুষ সমালোচনা করবে আমাদের। আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমরা পুরাতনরা অনেক কষ্ট সহ্য করেছি ঠিক, ধৈর্য ধরেছি ঠিক, নির্যাতিত হয়েছি ঠিক আছে, কিন্তু যারা নতুন আসবে তাদেরকে যদি আপনারা আহ্বান না জানান, তাদেরকে যদি আপনারা বিভিন্ন রকম কথাবার্তা বলে যদি তাড়িয়ে দেন, তাহলে এই মাঠ ভরবে কিভাবে? স্বেচ্ছাসেবক দলকে এতদিন মাঠে ছিল? কখনো ছিল না, হয়তো 10 থেকে 15 জন ছিল। আপনি যদি 500 চেয়ার এনে যদি নূতনদেরকে আহ্বান জানিয়ে এখানে বসতে না দেন, তাদেরকে যদি কটাক্ষ চিত্তে দেখেন, তাহলে স্বেচ্ছাসেবক দল বৃদ্ধি পাবে না, কমে যাবে। এই সুসময়েই সবকিছু আছে, সুসময়ে মধু আহরণ করে বাসা বাঁধে, আবার যখন এটা অসময় আসে সে খেয়ে আবার চলে যায়। এইভাবে মানুষের মধ্যেও সেটা হচ্ছে সহজাত প্রবৃত্তি। কেউ কষ্ট সহ্য করতে পারে, আবার কেউ কষ্ট সহ্য করতে পারে না। সবাই নেতা হতে পারে না, সবার মধ্যে, আমার বন্ধুদের মধ্যে সবাই তো নেতা হতে পারে নাই। আমি যতটুকু আসতে পেরেছি, আমার চেয়ে অনেক উপরে চলে গেছে এরকম বন্ধু আছে, প্রশাসনিক পদে অনেক বন্ধু আছে। বর্তমানের যে আইজি যিনি মামুন সাহেব, উনি তো আমার ক্লাসমেট ছিলেন। আমাদের এরকম সচিব, স্বরাষ্ট্র সচিব সাবেক, উনিও কারাগারে গেছেন, আইজিও কারাগারে গেছেন, আমি এক সময় কারাগারে গেছিলাম। এটা হচ্ছে সময়ের বিবর্তনা, সবাইকে এটা সহ্য করে নিতে হবে। কেউ থাকবে, কেউ থাকবে না, কেউ নেতৃত্ব দেবে, কেউ মাঠে থাকবে। নেতা সবাইকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে, একজন হবে, তারপরে এগুলি ফার্স্ট ক্লাস পাবে, কারগুলি কতগুলি সেকেন্ড ক্লাস পাবে, কারগুলি থার্ড ক্লাস পাবে, কতগুলি ঝরে যাবে। রাজনীতিতেও এরকম গতিশীল, এটা প্রবাহমান নদীর মতো, ঢেউয়ে ঢেউয়ে আন্দোলিত হতে হতে কেউ বড়টার দিকে যাবে, কেউ ছোটটাতে থেকে যাবে, কেউ মেজোটাতে থেকে যাবে, এরকম রাজনীতি। রাজনীতিতে আমরা যেহেতু আমরা এখনো একটা জিনিস বিশ্বাস করি না, আমরা এখনো কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে দেশসেবা করার সুযোগ পাই নাই। গত পরশুদিন 4 তারিখে আমাদের তারেক সাহেব আমাদেরকে একটি কথা অত্যন্ত কঠোরভাবে নির্দেশনা দিয়েছেন। তিনি প্রশিক্ষণে বলেছেন, মনে রাখতে হবে আমরা এখনো ক্ষমতায় যাইনি এবং জীবনেও ক্ষমতায় যাব না। আমরা কি করব? আমরা 1 বছর অথবা 2 বছর পরে যদি ভোট আসে, জনগণের ভোটের মাধ্যমে ম্যান্ডেট পাই, আমরা জনগণের সেবা করব। অতীতে 15 বছর আওয়ামী লীগ ক্ষমতাধর হয়ে মানুষদেরকে শোষণ করেছে, শাসন করেছে। আমরা শাসন করব না, আমরা জনগণের কাতারে থাকব। জনগণের দুঃখ দুর্দশা লাঘবের জন্য মাঠে ময়দানে আমরা চেষ্টা করব। আমাদেরকে মনে করতে হবে, আমরা যখন ম্যান্ডেট পাবো আমরা জনগণের সেবক। জনগণ হচ্ছে কি আমাদের রাজা, এইটাই মাথায় রাখতে বলেছেন। জনগণ হচ্ছে রাজা। আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তাদের সাথে সহযোগী সংগঠন হিসেবে থাকবে, তারা হচ্ছে মাঠের প্রজা। তারা যদি আজকে থেকে ওই দিন 4 তারিখ বলেছেন ক্ষমতা এবং রাজা, এই শব্দ মাথা থেকে ফেলে দেন, আপনারা হচ্ছেন প্রজা। এই জন্য আমি এখানে স্বেচ্ছাসেবক দলের যারা আসছেন তাদের মধ্যে দাম্ভিকতা থাকার কোনো কথা নাই। তাদের মধ্যে আমি এই করেছি সেই করেছি বলে মানুষের কাছে যাওয়ার কোনো সুযোগ নাই। মানুষের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, ক্ষেত মজুরের, খামারদের এই দলের, শিল্প কারখানার এই দলের, সমস্ত কিছু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ঐতিহ্য, যে চেতনা, স্বাধীনতার চেতনা বলে মানুষদেরকে শোষণ করা, এই চেতনা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের না। মুক্তিযোদ্ধা বলে কোটা সংগ্রহ করা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেতনা না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হচ্ছে সারা বাংলাদেশের 20 কোটি মানুষের প্রাণের স্পন্দন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সুতরাং আমাদেরকে সবার কথা ভাবতে হবে। সামনে আওয়ামী লীগের জন্য দুঃসময়, তাদেরকেও আমাদের দলে টানতে হবে। তারা ভুল করেছে, শিক্ষা নিতে হবে এবং সচেতন নাগরিক হতে হবে। এখানে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আসতে চায়, সদস্য হিসেবে আসতে হবে। সদস্য হিসেবে আসে মাঠে বিচরণ করতে হবে। তাদের আচার আচরণ যদি ঠিক হয়, আমরা তাদেরকে উচ্চতর পদে নিয়ে আসবো। কিন্তু এর আগে কোনো সুযোগ নাই। এখানে যারা পরিশ্রম করেছে, মাঠে ঘাটে পরিশ্রম করেছে, সময় দিয়েছে দলকে, তারাই স্থান পাবে পদে। ভুলক্রমে যদি কোনো কারণে কোনো অঙ্গ সংগঠনে যদি কেউ এরকম নেতৃত্ব পায়, তাকে আমরা নেতৃত্ব থেকে সরিয়ে দেব, কোনো সুযোগ নাই। কারণ 15 বছরের সে যে যাতনা, সেটা আমাদের দল থেকে মুছে যাবে না। আমরা জানি আমরা সেবক হতে চাই, কিন্তু আমরা ওই কর্তৃত্ববাদী মানুষগুলিকে কখনো আমার দলে আবার সুযোগ দিব না। যা হোক, আজকের সম্মেলনে যারা আপনারা সভাপতি হয়েছেন, যারা সভাপতির জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন, যারা সাধারণ সম্পাদকের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সাংগঠনিক সম্পাদকের জন্য, সবাইকে আমরা এই গভীর রাতে এখন এই কাউন্সিলের যে পদবি নিয়ে পরীক্ষা করার কোনো সুযোগ নাই। আমাদের একটি শৃঙ্খলা হচ্ছে, আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন সাহেব সব কিছু নির্ধারণ করেন, তাকে না জানিয়ে কোনো কিছু করা যায় না। এই নামগুলি ওনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। পাঠানোর পরে উনি যখন পরীক্ষা নিরীক্ষা করে আমাদের উপরে দায়িত্ব দিবেন, আমরা তখন কমিটি বসে এই প্রার্থীগুলির সাথে বসে কার কতটুকু যোগ্যতা, কার কতটুকু ত্যাগ, সবকিছু মিলিয়ে সিনিয়রিটি জুনিয়রিটি নির্ধারণ করে তিনি যে নির্দেশনা দিবেন সেই হিসাবে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক সহ অন্যান্য পোর্টফোলিও পদগুলি সংযুক্ত হবে। তাই এতদিন পর্যন্ত ধৈর্য ধরার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকে উপস্থিত আপনারা যারা এখানে আজকের আয়োজনী পর্যন্ত অপেক্ষা করেছেন, আমাদের বক্তব্য শোনার জন্য এখনো পর্যন্ত অপেক্ষা করে আছেন, পর্দার আড়ালে মা বোনেরা যারা আমাদের বক্তব্য শুনছেন, আপনারা আমাদের প্রাণ প্রিয় নেতা সালাউদ্দিন সাহেবের জন্য দোয়া করবেন। আমাদের নেত্রী, আমাদের প্রাণ প্রিয় নেতা নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের সবার জন্য, এই যে আমাদের জন্য সামনে 2 বছর অথবা 1.5 বছরের মধ্যে যে কঠিন পরীক্ষা আসছে, যে নির্বাচন, এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্বাচিত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মেলন সমাপ্তি ঘোষণা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাতামুহুরী সাংগঠনিক উপজেলার সম্মানিত সভাপতি, কক্সবাজার জেলার সাংগঠনিক সম্পাদক, মাতামুহুরী উপজেলার বিএনপি পরিবারের অভিভাবক, আজকে মঞ্চকে আলোকিত করে বসে আছেন আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় মামা জামিল ইব্রাহিম চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কক্সবাজার জেলার দপ্তর সম্পাদক শ্রদ্ধেয় মামা ইউসুফ বদরি। আজকে বিশেষ অতিথি ও প্রধান অতিথি সবাইকে আমার অঙ্গ সংগঠনের, আমার প্রাণপ্রিয় স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমি 15টি বছর আমি স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছিলাম। দুইবার ছিলাম আহ্বায়ক কমিটিতে, একবার ছিলাম সভাপতির দায়িত্ব পালন করেছিলাম। কিন্তু মানুষের কেউ ভয়ে দায়িত্ব নেয় নাই। এটা আপনারা সবাই জানেন। কেউ কেউ মিটিংয়ে ডাকলে কেউ আসতো না। আমার কাজ আছে হয়ে আজকে এসে দেখলো সবাই আমরা জাতীয়তাবাদী দলের হাজিরা দিচ্ছে। আন্দোলনের সংগ্রামে আমরা কাউকে পাই নাই। এই আমরা মামলা হামলা থেকে শুরু করে আমরা মিটিং 15 দিন পরে একটা প্রোগ্রাম দিই, নইলে এক মাস পরে একটা জাতীয়তাবাদী দল একটা প্রোগ্রাম দেয় স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। সম্মানিত ভাইয়েরা, এই আমরা এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার জন্য প্রতিদিন একটি 15 দিন পর, মানে এক সপ্তাহ পর প্রতিটি জেলায়, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ড পর্যায়ে আমরা দায়িত্ব পালন করেছিলাম এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। আজকে 16টি বছর আন্দোলন করতে, সংগ্রাম করতে গিয়ে আজকে আমরা বাংলাদেশ স্বাধীন করেছি। বন্ধু ভাইয়েরা, আজকে এসে লম্বা লম্বা মানুষের কথা বলে। আজকে আমরা জাতীয়তাবাদী দলের পরিবারের সদস্য। আজকে আমরা বলি, হয়তো আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম, কোথায় ছিলেন এটা আমরা সবাই জানি। এই আমাদের প্রিয় ভাই সবুজ ভাই আমাদের দায়িত্ব পালন করেছিলেন। মামলা, আমরা যারা মামলা খেয়েছি সব মামলার দায়িত্ব পালন করতেন আমাদের প্রিয় ভাই সবুজ ইসলাম সবুজ ভাই। সবুজ ভাই সবাই এই দায়িত্ব কোথায়, কে দায়িত্ব মামলা খেয়েছে, কিসের মামলা খেয়েছে, ইনশাআল্লাহ আশা করি সবুজ ভাই থেকে সব জানা আছে। প্রিয় ভাইয়েরা, আমরা সব আন্দোলনে স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিটি আন্দোলনে ঢাকা থেকে শুরু করে কক্সবাজার থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে আমরা প্রতিটি আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছিলাম এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে। এই স্বৈরাচার আশা করি বাংলাদেশে আর ইনশাআল্লাহ আসতে পারবে না। আমাদের প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদ আমাদেরকে বলেছিলেন, আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে আমরা একদিন ফল ইনশাআল্লাহ খেতে পারবেন। এটা আমাকে ঢাকা শিলংয়ে কথা বলেছিলেন। প্রিয় ভাইয়েরা, এই স্বৈরাচারের বিরুদ্ধে সবচেয়ে ভূমিকা রাখেছিলেন আমাদের প্রিয় নেতা, আমাদের দেশ নায়ক তারেক রহমান। এই তারেক রহমান বলেছিলেন এক সময় আমাদেরকে একটা, আমরা সবাই জানতো 2024 সালে সরকার গঠন হবে ইনশাআল্লাহ। এই ব্যক্ত করে আমরা এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছিলাম। আজকে এই স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিটি আমরা আন্দোলন সংগ্রাম চালিয়েছিলাম। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ সালাউদ্দিন আহমদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।